দেখেছো পুজোয় নতুন জামা কাপড় না পরে পুলিশের সিভিক ড্রেস পরে ডিউটি দেবে, আর তোমরা শাড়ি পরে মানে দিচ্ছে। এখন ডিউটিতে আছে, অন ডিউটি। এখন এখন কত দিচ্ছে? মানে আগের বছর কত পেয়েছিলিস লাস্ট?
ওই তিনশো চুরাশির মতন সামথিং।
তিনশো চুরাশি টাকা মানে এবার চারশো সাড়ে চারশো টাকা দেবে
হবে হয়তো ওই পাঁচ দশ টাকায় বাড়ে।
আচ্ছা, তো সবার পুজো কিন্তু এক হয় না। দেখো ওরা কিন্তু পুজোর টাইমে দেখো ডিউটি করছে, সামান্য ক টাকা পাবে আহ, প্রত- প্রত্যেক বছর
ওই পাঁচ দশ টাকা করে বাড়ে।
প্রত্যেক বছর দেখো পাঁচ দশ টাকা করে বাড়ে। আজকের ডেটে পাঁচ দশ টাকা কি হয়? পাঁচ দশ টাকা আজকের ডেটে কি হয়? মানে ভাবো ওরা কতটা স্যাক্রিফাইস করছে দুর্গা পুজোয় সামান্য কটা পয়সার জন্য, চারশো টাকার জন্য। আমি ভেবেছিলাম আটশো টাকার মতো দেয়। আ- আজ হলো পঞ্চমী। দেখো এখন আমরা বেলেঘাটা থানার সামনে রয়েছি। আমার পেছনে রয়েছে সবাই ভলেন্টিয়ার ভাই বোনরা। সবাই তো এখন স্কুলে পড়বে, কলেজ কলেজে পড়বে, তাই না? কালকে থেকে ভাইয়ের ডিউটি চলছে। পুজোয় না ঘুরতে বেরিয়ে ওরা ডিউটি দিচ্ছে শুধু আমাদের সুরক্ষার জন্য। তো ওরা কতটা স্যাক্রিফাইস করছে ভাবো, ঠিক আছে? এখন বেলেঘাটা থানার সামনে রয়েছি। মানে এখন ডিউটি তুই জয়েন করবি? সরি, তুই বলে দিচ্ছি, ও ও- ও আমার চেনা পরিচিত, তুই বলে এখন ও ডিউটিতে আছে, ওকে আম- আমার রেসপেক্ট করে আপনি বলে ক- কথা বলা। তো এখন কি আপনি ডিউটি জয়েন করবেন? শেষ কখন?
ঠিক নেই মানে একটা দেড়টা দুটো।
একটা দেড়টা দুটো, মানে আবার শিফটিং চেঞ্জ হবে হয়তো। কিন্তু সবাই দেখো এখন কিন্তু সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে শাড়ি নতুন জামা কাপড় পরে, আর ওরা ভলেন্টিয়ারের ড্রেস পরে ওরা ডিউটি দেবে সারা রাত সারা দিন। তাহলে এটাই ওই বল- বলার ছিল। তো সবার পুজো এক হয় না। যাই হোক, চলো তোমরা ভালোভাবে পুজো কাটিও, ভালো থেকো টাটা।